হ্যালো বন্ধুরা, welcome back to another new video. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ব্লগটি একটু অন্যরকম হতে যাচ্ছে। তো এর আগে আমি কখনো অফিসিয়াল ব্লগ করিনি, আজকের ব্লগটি একটি অফিসিয়াল ব্লগ হতে যাচ্ছে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন টার্লিকা নামে একটা কেক। আসলে এই টার্লিকাটা টার্লিকা হচ্ছে মিরোগাবালিনের বাচ্চা। তাহলে মিরোগাবালিনটা মিরোগাবালিন হচ্ছে বর্তমান সময়ে নিউরোপ্যাথিক পেনের জন্য বেস্ট medicine.
কি
অ্যাকচুয়ালি যাদের শরীর জ্বালাপোড়া করে, পায়ের নিচে জলে, শরীর ঝিমঝিম করে, তারা এই মেডিসিনটা নিয়ে। তো এতক্ষণ তো শুধু আপনাদেরকে টার্লিকার সাথে পরিচয় করিয়ে দিলাম, এখন চলুন মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, টার্লিকা হচ্ছে আপনার রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস এর একটা মেডিসিন। ওনাদের এই প্রোডাক্টটি আজকে মার্কেটে লঞ্চ করেছে, সেজন্য আমরা কেক কাট কেকটা রেডিয়েন্ট ফার্মা থেকে পাঠিয়ে দিয়েছে। আমাদের যে মেডিকেল প্রমোশনাল অফিসার আছে সুভাষ ভাই, উনি নিয়ে আসছে। I really appreciate you Subhash দাদা, এত সুন্দর কেকটা আমাদের চেম্বার আনার জন্য। তো আমরা এখন কেকটা কাটবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর রেডিয়েন্ট ফার্মার জন্য দোয়া করবেন যেন আমরা এই প্রোডাক্টটি নিয়ে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, পেজটি ফলো করে দিবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের সুভাষ ভাই মেডিকেল প্রমোশন অফিসার। তো টার্লিকা প্রোডাক্টটার উপলক্ষে আজকে আমাদের কেকটা কাটতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রোডাক্টটা নিয়ে ভালো কিছু করতে পারি।